হ্যালো বন্ধুরা, কি খবর? Ammur Rannaghor page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি দেশি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বলুন তো রেসিপিটি কি? অবশ্যই চিনতে পেরেছেন, চিংড়ি দিয়ে লতির তরকারি। এই রেসিপিটি কিন্তু ভীষণ দারুণ ভাত দিয়ে খেতে। তো চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে লতিগুলোকে কেটে ফুটন্ত পানিতে সেদ্ধ করে নিতে হবে। এরপর আলাদা আরেকটি প্যানে তেল গরম করে তাতে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে হালকা লাল লাল রং চলে আসবে। এরপরই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো আদা রসুন বাটা। এরপর ভালোভাবে নেড়ে এতে কিছু পরিমাণ পানি যোগ করতে হবে। এরপর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। মশলাটি কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে বেছে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁঠালের বিচি। যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারেন। ভিডিওর শুরুতে আমরা লতিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন সেগুলোকে মশলাতে দিয়ে দেব এবং ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তরকারিটা কষে এলেই এর মধ্যে পানি যোগ করে দিতে হবে। পানি যোগ করে এরপর হচ্ছে কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢেকে দিব। ঢাকনা সরিয়ে তার মধ্যে দিয়ে দিব 4-5টা মরিচ। এতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, ভালো একটি ফ্লেভার আসবে। এরপর আরও কিছুক্ষণের জন্য ঢেকে উঠিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার লতির তরকারি। বিশেষ করে যারা লতির তরকারি পছন্দ করেন না তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজের পাশে থাকবেন।